এই যে এটা হচ্ছে আমার ফার্ম, এটা হচ্ছে আমার মূলত কাজ। তো মূলত আমাকে এতদিন এই কাজে বাইরে রাখছিল, তো নতুন করে আবার এই কাজে ফেরত আনাই আমি অনেক অনেক খুশি এবং ভিডিও করে আপনার দেখাইতেছি। এই যে দেখেন প্রচুর গরম পড়ছে, তো মুরগি অনেকগুলো মারা গেছে, অন্য একটা লোক ছিল, তো সমস্যা হওয়ার পরে কারণে আমাকে আবার নিয়ে আসছে, বুঝছেন। হ্যাঁ, সেটা বলে না, আমি বুঝতে পারছি, বুঝছেন। প্রায় হচ্ছে আজকে প্রায় আপনার 30 থেকে 40টা মুরগি মারা গেছে। একটা মুরগি আপনার 5 কেজি, তাহলে বুঝতে পারেন কত টাকা। তো আমাকে নিয়ে আসে, আর ওই তাকে হচ্ছে আবার আপনার ওই যে ওই খেতে কাজে নিয়ে গেছে, বুঝছেন। তো যাই হোক, আমি তো আসতে পারছি এবং এসে খুব ভালো লাগতেছে। আর এই ফার্মের কাজগুলা আপনার মোটামুটি শান্তির আছে, বুঝছেন, কষ্টের না, কিছু টেকনিক জানলে হয়, বুঝছেন। এখানে আপনি কাজ করবেন, আপনি মনে করেন যে মুরগির ওয়েট বাড়ানোর জন্য যা যা করণীয়, সুস্থ এবং ভালো রাখার জন্য দ্রুত, তাইলে মনে করেন যে মালিক আপনার প্রতি খুশি, বুঝছেন। আপনি যত বেশি ওয়েট আনতে পারবেন তত মনে করেন যে মালিক আপনার প্রতি খুশি, বুঝছেন। এতটা ডিফিকাল্ট কাজ না। তো এই যে দেখেন বিদেশে ফার্ম, এই যে গরম পড়ছে, ফ্যান চালাই যাচ্ছি। এই যে কোপো, এগুলো অনেক দামি। সবকিছু কাজ শেষ, সবকিছু গুছানোর পরে বাসায় চলে যাবো, তো একটু ভিডিও করতেছি, অনেকদিন পরে আসলাম। এই যে দেখেন, একদিন আহাম ফ্যান টাইট दूंगा, ठीक है भाई, दोनों आदमी एक दिन फैन है ना, सब फैन टाइट दूंगा, टाइट।
बेल्ट टाइट करेगा।
हाँ हाँ, वो स्पीड बहुत कम है, सब उधर सब। তো এই যে আমি এখানে সুপারভাইজার, আমার লগে তিনজন আছে, একজনের কাম বুঝে গেছি কালকে কি কাজ করবো এই আর কি। তো এই যে দেখেন এগুলোতে বেতন ওই আপনার সেমই, বুঝছেন, 16,500 টাকা, কোথাও 18,000 টাকা। আজ আজ 16,500 টাকায় বেতন হয়, বুঝছেন। আর মনে করেন যে মুরগি যেগুলো বড় বড় কোম্পানি দিলে বাম্পার, বুঝছেন, এগুলো কাজ অনেক টাকা, এগুলো মুরগির ব্যবসা অনেক লাভ আছে, বুঝছেন। এই দেশে মুরগির ব্যবসা অনেক, হ্যাঁ, ফার্ম অনেক ফার্ম আছে। তবে আপনার ওই ভালো কোম্পানি যাইতে পারলে মনে করেন যে আপনার 8 ঘন্টার পরেও আপনার ওই অনেক সময় মুরগি রাতে যায়, ওই সময় মুরগি আপনার ধরে দিলে, গাড়িতে বয়ে দিলে এক্সট্রা টাকা পাওয়া যায়, বুঝছেন। আবার যখন মুরগি বাচ্চা আসে এগুলোর জন্য অনেক কষ্ট করতে হয় তো গরমের মধ্যে, ওই সময় আবার এক্সট্রা টাকা পাওয়া যায়, বুঝছেন। এগুলো কিন্তু ছোটো ছোটো ফার্ম না, আমাদের ফার্ম কিন্তু অনেক ছোটো, বুঝছেন, মানে মালিকাধীন, বুঝলেন নাই, সে নিজে এসে কাজ করে, বুঝছেন, সে এবং তার বাপ, বুঝতেই পারেন কত ছোট। এখানে টোটাল আমরা 4 জন আছি, মাঝে মাঝে ওই ক্ষেতের কাজে নিয়ে যায়, বুঝছেন। তার বাইরে ইয়ে আছে, আপনার অ্যালুমিনিয়াম কাজ আছে, মাঝে মাঝে চাপগুলো ওখানে নিয়ে যায়, বুঝলেন না, এরকম করে, বুঝছেন। আর বাকি যে কাজগুলো দেখেন না, ওইগুলো মনে করেন যে সময় সুযোগ পেলে পার্ট টাইমে গিয়ে কাজ করি, বুঝছেন, পার্ট টাইমে, এই আর কি। পার্ট টাইমে ওই আপনার সপ্তাহে দিন আর কি, বুঝছেন, বসে থাকি না, কারণ বিদেশে বাড়ি তো, বুঝছেন, বেতন কমই হয়, সব মনে হয় যত টাকা আমরা কামাই মনে করি যে ওই এক্সট্রা কাম করে, বুঝছেন, নইলে পুষাবো না, নইলে আমরা যে বেতন আমাদের খাবার দাবারে মনে করেন যে 4-5 হাজার টাকা চলে যাবে, তারপর থাকে 11-12 হাজার রুপি, যেটা বাংলা 24-25 হাজার টাকা হয়, বুঝছেন।
এই যে দেখেন খুঁজতে খুঁজতে একটা মুরগি পেয়ে গেলাম। তো বিদেশে মূলত আপনার টাকা হচ্ছে বেতনের উপর ডিপেন্ড না, বুঝেন নাই? হ্যাঁ, আপনাকে ওই একশো টেকনিক্যাল হবে, বুঝছেন? আপনার পার্ট টাইম কাজে খুঁজে কাজ করতে হবে, খালি বেতনের উপর নির্ভরশীল থাকলে কিছু হবে না। আর ভালো কোম্পানিতে আসতে পারলে মনে করেন যে আপনার এত ওভার টাইম হয়, যেমন ইনোজি, সান, আবিবো, এগুলোতে আমাদের নিজস্ব লোক আছে তো শুনি, এরা মনে করেন যে আপনার প্রায় 35,000 রুপি, বুঝছেন? 35,000 রুপি, 38,000 রুপি ইনকাম করে, হ্যাঁ, ওভার টাইম টোভার টাইম সব লিয়া, যেটা বাংলা প্রায় মনে করেন যে 70, হ্যাঁ, 80 মতো পড়ে যায়, বুঝতে পারেন? বড় কোম্পানিতে আসতে পারলে, বুঝছেন? আর অনেকগুলো কোম্পানি আছে সান, সুন, হ্যাঁ, এরকম বড় বড়, এই মন্টিনা, হ্যাঁ, আমরা মন্টিনা কোম্পানি অধীনেই কিন্তু সাপ্লাই দেবো, বুঝলেন? সাপ্লাই। দেখেন কত মুরগি, অনেক লম্বা কিন্তু ফার্ম, প্রায় হচ্ছে আপনার 85 মিটার। এখানে মুরগি আছে আপনার 16,000। তো ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর নেক্সট টাইম কি ভিডিও চান অবশ্যই জানাবেন। আমার এই ব্লগটা কেমন ছিল, আর নতুন হলে অবশ্যই আমার এই পেজটা, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজে হলে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।